নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব সব থেকে অ্যাগ্রেসিভ রাশি কোনগুলো এবং কোন রাশিগুলো তার রাগ প্রকাশের সময় অত্যন্ত মাথা গরম করে ফেলে, কোন রাশিগুলোর সব থেকে বেশি অ্যাগ্রেসিভ, সেই নিয়ে একটা আলোচনা করব। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, আমাদের জন্মছকে এক একটি রাশির মধ্যে এক একটি স্বভাব রয়েছে। তবে জেনারেলি ভাবে অগ্নিতত্ত্বের রাশিরা একটু বেশি অ্যাগ্রেসিভ, যেমন ধরুন সিংহ, ধনু, মেষ এরা। এবং মঙ্গলের প্রভাবিত রাশির মধ্যে একটু অ্যাগ্রেসিভ ব্যাপারটা বেশি দেখতে পাওয়া যায়। তবে অ্যাগ্রেশন ব্যাপারটা ইন্ডিকেট করে অগ্নিতত্ত্ব থেকে বা আপনার বার্থচার্টে মঙ্গলের প্রভাব থেকে। মঙ্গলের প্রভাব যত স্ট্রং হবে আপনার মধ্যে রাগ, জেদ, অ্যাগ্রেশন ব্যাপারটা একটু বেশি বৃদ্ধি পাবে। কিন্তু তার সত্ত্বেও ইন জেনারেল ভাবে রাশির রেসপেক্টে আপনার মধ্যে অ্যাগ্রেসিভ ব্যাপারটা কিছুটা ইন্ডিকেট করে। কোন সমস্ত রাশির মধ্যে সব থেকে বেশি অ্যাগ্রেসিভ ব্যাপার রয়েছে এইটা জানতে হলে ভিডিওটি লাস্ট পর্যন্ত জানুন এবং বোঝার চেষ্টা করুন। প্রথমে বলবো নাম্বার ওয়ান, মেষ রাশি বা লগ্ন। মেষ রাশি এক তো মঙ্গলের প্রভাবিত এবং তার সঙ্গে সঙ্গে অগ্নিতত্ত্ব। এক তো মঙ্গল নিজে অগ্নিতত্ত্বের গ্রহ, তার উপর মেষ রাশি প্রথম রাশি রাশিচক্রে। তাই আপনাদের মধ্যে রাগ, জেদ, অ্যাগ্রেশন, স্পষ্টবাদিতা, দৃঢ়চেতা মেন্টালিটি, হার না মানার একটা ব্যাপার, কে কি বললো কে কি ভাবলো আমার কিচ্ছু এসে যায় না, এমন একটা মেন্টালিটি মেষের ক্ষেত্রে কিন্তু বড়ভাবে প্রভাবিত করে। মেষ রাশির মানুষেরা অত্যন্ত অ্যাগ্রেসিভ মেন্টালিটি নিয়ে চলে। তারা খুব সম্মান বোধে ভোগে, তাদের কেউ কিছু বললে খুব গায়ে লেগে যায়, তারা মোটেই কথা সহ্য করতে পারে না। তাদের মন থেকে কিন্তু তারা অনেক ভালো হয়, কিন্তু রেগে গেলে তাদেরকে থামানো খুব মুশকিল হয়ে যায় মেষের ক্ষেত্রে। মেষেরা অত্যন্ত ডমিনেটিং, অত্যন্ত স্পষ্ট বক্তা, অত্যন্ত পরিশ্রমী, এই মেন্টালিটিগুলো কিন্তু মেষের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। নেক্সট যে রাশিটা প্রচন্ড অ্যাগ্রেসিভ ভূমিকা পালন করে সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি অষ্টম রাশি হওয়ার জন্য তার জীবনে প্রচুর মিস্ট্রিয়াস ব্যাপার ঘটে। তার জীবন সবসময় রহস্যে ভরা, এই ভালো তো এই খারাপ, সব সময় বৃশ্চিকের জীবনে একটা রহস্য নিয়ে এগিয়ে চলে। বৃশ্চিকের কোনো কাজ সহজে মিলতে চায় না। বৃশ্চিকের জীবনে সবসময় একটা উত্থান পতন নিয়ে চলে। বৃশ্চিকের রাশির জীবন জীবন সব সময় একটা আপ ডাউন ব্যাপার থাকে, কিন্তু তার সত্ত্বেও বৃশ্চিকের মধ্যে রাগ, জেদ, অ্যাগ্রেশন, হার না মানা একটা ব্যাপার। মঙ্গলের রাশি হওয়ার জন্য তারা অত্যন্ত লড়াকু মেন্টালিটি এবং অ্যাগ্রেসিভ ব্যাপার, রেগে যাওয়ার একটা মেন্টালিটি, রাগকে খুব বাজেভাবে বহির্প্রকাশ করে ফেলে যখন মেষ বা বৃশ্চিক যখন রেগে যায়, এই ব্যাপারটা কিন্তু দেখবো। নেক্সট নাম্বার থ্রি যে অ্যাগ্রেশনের তালিকা রয়েছে সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির মধ্যে লিডিং একটা লিডারশিপ ক্ষমতা রয়েছে। তারা অগ্নিতত্ত্ব এবং তার সঙ্গে রবির প্রভাব হওয়ার জন্য তারা নিজের মান সম্মান হানির ব্যাপারটা বা নিজস্ব কোন রকম সেলফ রেসপেক্টের জায়গায় বিন্দুমাত্র ক্ষুণ্ণ হলে তারা খুব রেগে যায়। তাদের মধ্যে একটা রাজকীয় চালচলন রয়েছে। সিংহ রাশির মানুষেরা কিন্তু অত্যন্ত লয়াল হয়, অত্যন্ত বাস্তববাদী হয়, যে কাজটা করে হান্ড্রেড পার্সেন্ট করে, কিন্তু অত্যন্ত মাথা গরম, অত্যন্ত অ্যাগ্রেসিভ মেন্টালিটি, একটুতেই খুব রেগে যায়, একটুতেই মাথা গরম করে ফেলে। এই জন্য অনেক মানুষ তাদেরকে সহ্য করতে পারে না বা অনেক শত্রুতা কিন্তু ক্রিয়েট করে। সব থেকে বেশি অ্যাগ্রেশন তালিকায় যারা রয়েছে তারা মেষ, বৃশ্চিক এবং সিংহ, এরা সব থেকে বেশি মাথা গরমের তালিকায় রয়েছে। এরপর চার নাম্বার বলবো সেটা হচ্ছে ধনুরাশি। ধনুরাশির মধ্যে একটা স্বাধীনচেতা মেন্টালিটি, নিজের জায়গায় হস্তক্ষেপ মোটেই পছন্দ করে না। ধনুরাশির মানুষের অনেক বৃহৎ অংশকে নিয়ে ভাবে, ছোটখাটো ব্যাপার নিয়ে এত বেশি তলায় না, কিন্তু তার নিজের জায়গায় হস্তক্ষেপ কিন্তু ধনুরাশির মানুষেরা মোটেই মেনে নিতে পারে না। তার নিজের জায়গায় হস্তক্ষেপ হলে ধনুরাশির মানুষেরা অত্যন্ত মাথা গরম করে, অত্যন্ত রেগে যায়। তবে ধনুরাশির মানুষের কিছুটা পেটের সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করে, খুব রেগে যাওয়ার জন্য অত্যন্ত উত্তেজিত হয়ে যাওয়া, রেগে যাওয়ার একটা ব্যাপার এখানে ধনুরা বা রাশি বা লগ্নকে বিশেষভাবে নেগেটিভ করে দেয়। হ্যাঁ, এই ব্যাপারটা কিন্তু সব থেকে বড় প্রভাবিত করে, সব থেকে বড় নেগেটিভ করে দেয় বলে আমি মনে করি। বোঝা গেল কি বললাম? আহ ধনুরাশি বা লগ্নের মানুষরা কিন্তু একটু ঈশ্বর ভক্তি ব্যাপারটা থাকে, ঈশ্বরকে খুব ভালোবাসে, ঈশ্বরকে খুব ভক্তি করে, কিন্তু তার সত্ত্বেও ধনুরাশি বা লগ্নের মানুষের মধ্যে সার্বিকভাবে কিন্তু একটু ধনুরাশি বা লগ্নের মানুষের মধ্যে সার্বিকভাবে এই অ্যাগ্রেসিভ মেন্টালিটি, রেগে গেলে রাগটা এমন বাজেভাবে বহিঃপ্রকাশ করে, সেটা খুব আক্রমণাত্মক কিন্তু হয়ে যায়। পরবর্তী মকর রাশি বা লগ্নের মানুষেরা কিন্তু মন থেকে অনেক ভালো হয়, কিন্তু তারা কিন্তু অত্যন্ত গোঁয়ার মেন্টালিটির হয়। তারা যেটা নিজেরা মনে করবে সেটা ঠিক, তার বাইরে থেকে চট করে চলতে পারেন এবং তারা অন্যায় দেখলে খুব তাড়াতাড়ি তড়িঘড়ি তারা প্রতিবাদ করতে যায়। এই ব্যাপারটা কিন্তু আমরা দেখেছি। কেননা মকর রাশি বা লগ্নের মানুষের মধ্যে অত্যন্ত প্রতিবাদ সুলভ মেন্টালিটি তাদের মধ্যে কিন্তু ক্রিয়েট করে। ওকে, এই প্রতিবাদ সুলভ মেন্টালিটি অনেক সময় তাদের একটা মান সম্মান হানি করা বা অ্যাগ্রেসিভ ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। তারা কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, কোনো অফিস আদালতে কাজ করলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো রকম অনৈতিক কাজ নিয়ে খুবই সোচ্চার হয়ে ওঠে। হুম তারপর হচ্ছে মিথুন রাশি বা লগ্নের মানুষেরা। মিথুন রাশি বা লগ্নের মানুষরা এমনিতে শান্ত, একটু কমিউনিকেশন স্কিল খুব ভালো থাকে, আবার যখন রেগে যায় হুট করে রেগে গিয়ে দুমদাম ভাবে রিয়াক্ট কিন্তু করে দেয়। পরবর্তী বৃষ রাশি বা লগ্নের মানুষের মধ্যে এমনিতে শান্ত, এমনিতে দেখে মনে হয় খুবই মানানসই ব্যাপার, কিন্তু যখন রেগে যায়, যেহেতু বৃষ মানে হচ্ছে ষাঁড়কে ইন্ডিকেট করে, রেগে গেলে আপনি তাকে কিন্তু কোনো মতে থামাতে পারবেন না এবং সে তার প্রচন্ড আক্রমণাত্মক মেন্টালিটি কিন্তু তখন তখন তৈরি হয়ে যায়। সেটা কিন্তু বৃষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তাই প্রথম যে তালিকায় রয়েছে বৃষ, প্রথম তালিকায় রয়েছে মেষ, বৃশ্চিক, সিংহ, তারপরের তালিকায় রয়েছে হচ্ছে ধনু, মকর এবং লাস্ট যে তালিকায় রয়েছে সেটা হচ্ছে মিথুন এবং বৃষ। এই হলো ওভারঅল অ্যাগ্রেসিভ রাশির তালিকা। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা বুঝতে পারলেন, সেটা কিন্তু অবশ্যই আপনি কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।